হ্যালো বন্ধুরা, তো গত দুইটা ভিডিওতে আমরা এই কোর্সের উপরের এই পার্টটুকু ডিজাইন করেছি। তো আজকের এই ভিডিওতে আমরা এই পার্টটুকু Responsive করা শিখব, কীভাবে মোবাইল ডিভাইসের জন্য এই পার্টটুকু আমরা Responsive করতে পারি সেটা আজকের এই ভিডিওতে দেখব। এখানে আমরা যদি আমাদের ওয়েবসাইটটাতে যাই, সেটা হচ্ছে এইখানে। এটাকে Responsive করার জন্য আমাদেরকে ইন্সপেক্ট এলিমেন্ট করতে হবে। ওয়েবসাইটটাকে যদি ইন্সপেক্ট এলিমেন্ট করি তাহলে যে কোনো একটা মোবাইল ডিভাইস সিলেক্ট করি, আমি যদি এটা সিলেক্ট করলাম তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের মোবাইল ডিভাইসের জন্য আমাদের ওয়েবসাইটটার অবস্থা হচ্ছে এরকম। তো এটাকে আমাদেরকে মানুষ করতে হবে। তো এটাকে মানুষ করার জন্য আমরা কী করবো, Responsive করার জন্য যে একটা সিনট্যাক্স আছে সেটা আমরা css লিখব। যেহেতু আমি সিনট্যাক্সটা ভুলে গেছি, তো আমি যদি আমার গুগল মামুকে সার্চ করি যে Responsive css, তাহলে আমাদেরকে W3 schools, এইখানে আমরা যে এই সিনট্যাক্সটা পাবো এই সিনট্যাক্সটাকে সিম্পলি কপি করে পেস্ট করে দিই। তো আমাদের এটাকে Responsive করার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে আমরা ন্যাববারটা দেখছি সেটাকে যদি আমরা ভার্টিক্যাল করে দিই, মানে উপরে নিচে করে দিই, তাহলে মোটামুটি একটা জিনিস হয়। তো সেটা করে দেখি। তার আগে একটা কাজ করি, আমরা যে ডানে বামে যে প্যাডিং দিয়েছিলাম সেই প্যাডিংটাকে জিরো করে দিই। কন্টেইনারের কন্টেইনার যে প্যাডিংটা ছিল প্যাডিং জিরো করে দিলাম। প্যাডিং জিরো করার ফলে যেটা হবে এটা হচ্ছে যে ও ওয়েবসাইটটা পাবে প্যাডিংগুলো নাই হয়ে যাবে। এখন এটাকে যদি আমরা উপরে নিচে করতে চাই তাহলে নাম্বার সিলেক্ট করতে হবে। নাম্বার সিলেক্ট করার জন্য আমরা যদি এখানে যাই তাহলে আমাদের কোডে আমরা যে নাম্বার লিখেছিলাম এইখানে এই যে নাম্বারটা, এই নাম্বারটাকে যদি করে ডিসপ্লে ফ্লেক্সটাকে ডিরেকশন কলাম করে দিই তাহলেই আশা করি হয়ে যাবে। এখানে যদি ফ্লেক্স ডাইরেকশন কলাম করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন যে লোগোটা আর ওই সাইডটা কলাম ওয়াইজ ফ্লেক্স হয়ে গেছে। এখন আবার নাম্বারের মধ্যে যে মেনুগুলো ছিল ওই মেনুগুলোকে যদি আবার ডিসপ্লে ফ্লেক্স কলাম করি তাহলে মোটামুটি আমাদের হয়ে যাবে। এখানে নাম্বারের ভিতরে মেনুগুলো হচ্ছে আপনার ইউএল। তো ইউএলকে আমি যদি কল করি রাইট কন্টেন্ট ইউএলকে এখান থেকে কপি করে নিলাম, পেস্ট করে নিয়ে ফ্লেক্স ডাইরেকশন কলাম। তো এটা করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আশা করি যে আমাদের মোটামুটি Responsive হয়ে গেছে। এর বেশি আমাদের আর দরকার নেই, যা আছে মোটামুটি এটা এনাফ। এখানে আরেকটু যদি এখানে মার্জিন টপ দিতে পারি তাহলে জিনিসটা একটু গ্যাপ হবে লোগো থেকে। তো সিম্পলি আমরা এখানে দিয়ে দিব মার্জিন টপ 20 পিক্সেল দিলাম, যে টপ থেকে 20 পিক্সেল গ্যাপ হয়ে গেছে। সুন্দর একটা Responsive সাইট হয়ে গেল, মোবাইল ডিভাইস আমরা এরকম দেখতে পারবো। তো এভাবেই আপনারা যে কোনো ওয়েবসাইটকে, যে কোনো পেজকে সুন্দরভাবে মিডিয়া কোয়ারি ব্যবহার করে Responsive করতে পারেন। অল্প কিছু কোডের মাধ্যমে আপনি এভাবে Responsive করে ফেলতে পারেন। তো এই বেসিক জিনিসগুলি আপনারা আশা করি জানেন। তো আমি শুধু আপনাদেরকে প্রজেক্টের যতটুকু ব্যবহৃত হবে ততটুকুই দেখাবো।